আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি মাথার গোশ রান্না করব। এই যে গরুর মাথার গোশ কিনে এনেছে, এটা রান্না করব। এটাকে এখন আমি কেটে নেব ভালোভাবে ছোট ছোট করে। এই যে এখানে পেঁয়াজ, রসুন, আদা কেটে নিয়েছি। দেখতে থাকুন কিভাবে কি করি। এই যে আমি গোশ কেটে নিচ্ছি, ভালোভাবে পরিষ্কার করে কেটে ধুয়ে আপনাদের সামনে নিয়ে আসব, দেখতে থাকুন। এভাবে ছোট ছোট করে কেটে নিচ্ছি। মশলা বেটে নিচ্ছি, রসুন বাটছি, আদা বাটা হয়ে গেছে। আমি শিলপাটায় বেটে নিই রসুন আদাটা। কড়াইতে তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। এখানে আমি তেজপাতা, লবঙ্গ, এলাচ, গরম মশলা, গোলমরিচ নিয়েছি। এগুলো এর ভিতরে দিয়ে দেব। এই যে গোশ কেটে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি।
পেঁয়াজ ভাজা ভাজা হয়ে একটু আসলে আমি রসুন বাটা দিয়ে দিয়েছি। এখন এর ভিতরে একে একে সব মশলা আমি দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব। মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, আদা বাটা, সব মশলা আমি একে একে এখানে দিয়ে দিয়েছি এবং মশলাটাকে আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কাঁচা ঝাল দিয়ে দিচ্ছি। ভালোভাবে কষিয়ে নিচ্ছি। যে কোনো তরকারি ভালোভাবে কষিয়ে নেবেন, খেতে ভালো হবে। কষানো হয়ে আসছে, এই যে গোশের তেল ছেড়ে দিয়েছে। এখন ঝোলের পানি দিয়ে দেব। ঝোলের পানি দিয়ে দিয়েছি। এই যে এখন হতে থাক। এই যে রান্না হয়ে এসেছে, এখন আমি তুলে ফেলবো। উপর থেকে ভাজা জিরের গুঁড়ো, গরম মশলার গুঁড়ো দিয়ে দিয়েছি। একটু ঝোল ঝোল রেখেছি, এটা আমরা রুটি দিয়ে খাবো। এই যে রান্না হয়ে গেছে, নামিয়ে ফেলেছি। একটু ঝোল রেখেছি, রুটি দিয়ে খাবো তার জন্য। রান্নাটা কেমন হয়েছে কমেন্টে জানাবেন। আমি খেয়ে দেখেছি, অনেক সুন্দর হয়েছে। না খেলে বুঝবেন না। আপনাদের খাওয়াতে পারলে আমার ভালো লাগতো। যাই হোক, লাইক শেয়ার করে দিবেন, ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।